কালের বিবর্তনে ও আধুনিকতার ছোঁয়ায় বিলুপ্তির পথে ঐতিহ্যবাহী মৃৎশিল্প। নওগাঁর ধামইরহাট উপজেলার পৌর সাত নং ওয়ার্ড কুমারপট্টির সন্তোষ পাহান শত বছরের ঐতিহ্য ধরে রেখেছেন। তার বাবা রামায়ণ পালও মৃৎশিল্পের কাজ করতেন। এভাবেই বংশ পরম্পরায় চলছে মাটির তৈজসপত্র তৈরির কাজ। বর্তমানে তিনি পঁচিশ বছর ধরে মাটির তৈরি হাঁড়ি, পাতিল, কলসি, সরা, থালা, বাসন ও খেলনা সামগ্রী তৈরি করে আসছেন। প্রথমে মাটি সংগ্রহ করে তা নরম করে বিভিন্ন ছাঁচে ফেলে লাঠির সাহায্যে চাকা ঘুরিয়ে ছিয়ন ও হাতেই বিভিন্ন আকার দেয়া হয়। এরপর তা রোদে শুকিয়ে ও পোড়ানোর মাধ্যমে মজবুত করে বিক্রয়ের উপযোগী হয়ে ওঠে। সন্তোষ পাহান জানান, প্লাস্টিক, মেলামাইন ও অ্যালুমিনিয়ামের পণ্যের ভিড়ে দিনে দিনে হারিয়ে যাচ্ছে শত বছরের ঐতিহ্যের কুমার শিল্প।
এখন প্লাস্টিক ছিল না, এখন প্লাস্টিক আছে। আমাদের এই মাটির মালটা চাহিদাটা কমে গেছে। কোনো রকম পেট চলে, একটা ডাল ভাত খাই বাঁচতে থাকতে পারি। যদি আমাদের এই সরকার একটু আমাদের দিক দেখতো, তাহলে আমরা কিছু আরো উন্নতি কিছু করতাম।
মাটির তৈরি কলসি, হাঁড়ি, পাতিল, সরা, মটকা, ফুলের টব সহ নানা সামগ্রী এখন আর আগের মতো চলে না। মাটির তৈরি তৈজসপত্র তেমন বিক্রি হয় না, চাহিদা কম, সকল জিনিসের দাম বেশি। এত কষ্ট করে এসব তৈরি, বাজারেও তার তেমন চাহিদা নেই। এভাবেই চলছে কুমারদের জীবন। নওগাঁ প্রতিনিধি নূর সাইদ ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.